যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা আমার এই ভিডিওগুলিকে দেখেন তাদের জন্য এই ভিডিওটি করা। এই ভিডিওটি একটি কেস। আজকে ভিডিও আরও করতাম, কিন্তু শেষ বেলাতেই একটা ভিডিও করছি। শরীরটা খুব ভালো নেই। 42 বছর বয়স এই ভদ্রলোকের। 42 বছর বয়সে উনি আমার কাছে এসছে মূলত একটি সমস্যা নিয়ে, সেটা হচ্ছে piles, তাই তো?
হুম।
হ্যাঁ, মলদ্বার দিয়ে।
হ্যাঁ হ্যাঁ
আসলে এনারা ইংরাজি অতটা বুঝবে না, একদম বাংলা যে বাংলা ভাষা সেটাই বলতে হবে, বাংলা ভাষাতে বলতে হবে।
হ্যাঁ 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 ঠিক ঠিক।
এনার পায়খানার জায়গা থেকে রক্ত পড়ে, রক্ত পড়ে, আর তার সাথে হচ্ছে গলা বুক জ্বালা করে, আর একটা যেটা রয়েছে এনার পিঠে একটা সিস্ট আছে, পিঠে একটা সিস্ট আছে।
হ্যাঁ, রক্ত পড়ে। হ্যাঁ হ্যাঁ,
এর জন্যই তো এসছেন, এর জন্যই এসছেন।
হ্যাঁ।
তো এনাকে আমি কি ওষুধ দেব? এনার বাবার দেখা গেল যে টিবি হয়েছিল এবং বাবাও পাইলসের রোগে আক্রান্ত হয়েছে।
হুম।
গায়ে গরম ভাব বেশি না শীত ভাব বেশি?
এবং গরম।
গরম ভাব বেশি, এবং জল পিপাসা রয়েছে, জল পিপাসাটা খায়, দুধ খেতে পছন্দ করে, কিন্তু খেলে পরে শরীরে কি হয়?
গ্যাস গ্যাস হয়েছে।
কষ্ট হয়, খেলে পরে কষ্ট হয়।
হ্যাঁ।
আর যেটা জানা গেল, মাছ মাংস ডিমে কোনটা খেতে বেশি ভালোবাসে?
মাছ মাছ মাংস মাংস।
মাছ খেতে, মাছ মাংস দুটোই, তার মধ্যে মাছটা বেশি ভালোবাসে। টক ঝাল তেতো মিষ্টি লবণ, এর মধ্যে কোনটা বেশি ভালোবাসে?
তিতা।
তেতো। কিরকম তেতো খেতে ভালোবাসে? আমার কাছে আমি আবার পেশেন্টদের না যদি বলে তেতো খেতে ভালোবাসি, আমি একটু ঘুরিয়ে ফিরিয়ে ভালো করে জানার চেষ্টা করি যে কতটা তেতোর প্রতি সত্যি আগ্রহ আছে কিনা। কারণ সবাই এরকম বলে দেয় তেতো তো খাই, উচ্ছে তো খাই, কিন্তু ওই খাইতে তো আমার কাছে খাওয়ার কোনো দাম নেই।
আমি নিম পাতাকেও যদি মানে একটু বেটে দিয়ে একটু বড়া করে দিই তাকেও খেয়ে নেবো। পোঁটা আমার গোটাই চাই, মাছের পোঁটা যেটা তিতা লাগে।
ওটা মানে আচ্ছা তেতো, ও পুরো খেয়ে নেবেন।
হ্যাঁ, আর পুরাই খেয়ে নেবো, খালি দিলেও আমি চেটে চেটে খেয়ে নেবো।
আর
আর করলা টরলা গিমা শাক যা দিবে তিতা জিনিস আমি খেয়ে নেবো।
কাঁচা নুন খান কতটা করে?
হ্যাঁ, কাঁচা নুন একটু বেশিই চাই আমার।
একটু বেশিই চাই, কাঁচা নুন বেশি চাই। তেতো খেতে পছন্দ। রুটি,
রুটি মোটামুটি 20-25টা খেয়ে নেবো,
রুটি 20-25টা খেতে পছন্দ, গরম গরম, প্রচণ্ড রাগ, প্রচণ্ড রাগ, আবার ঘাম হয়, সূর্যের আলোতে থাকতে পারে না, সূর্যের আলোতে খুব কষ্ট, প্রচণ্ড জলে স্নান করতে চায়, মানুষের প্রতি সিম্প্যাথেটিক এবং কোনো আওয়াজ বেশি সহ্য করতে পারে না, আর তার সাথে আছে মাছ ধরার স্বপ্ন।
গরম গরম। কষ্ট হয়।
আর যেটা জানা গেল সেটা হচ্ছে, আমি বারবার বলি এই ওষুধটির হলমার্ক হচ্ছে গ্রিফ। মনের মধ্যে এতটা দুঃখ, যে দুঃখ ওনাকে আজকে এই জায়গায় নিয়ে এসছে।
হ্যাঁ,
উনি প্রথমেই বলছেন, দুঃখের কথা কি বললেন যেন?
দুঃখে
বলুন।
আমি এতটাই দুঃখ যে বলতে আমাকে খারাপ লাগছে, মানে আমি 6 মাসের বেলা থেকে মানে মায়ের কাছ থেকে আলাদা।
6 মাস বয়স থেকে।
হ্যাঁ,
দেখুন, আমি বারবার বলি যে deep grief, sorrow are the hallmark of this এই মেডিসিন। এই মেডিসিনের হলমার্ক হচ্ছে এতটা দুঃখ, যে দুঃখ ওনাকে কুড়ে কুড়ে খাচ্ছে, উনি আবার সহ্য করতে পারেন না। অন্ধকার কিরকম লাগে আপনার? অন্ধকার একটু ভয় লাগে?
অন্ধকারে অন্ধকার হয়ে গেলে একটু ভয় লাগে।
ভয় লাগে। চোরের কোনো ভয় আছে নাকি আপনার?
না, চোরের ভয় না, ঝড় বৃষ্টিকে প্রচুর ভয় লাগে।
চোরের ভয় নেই। ঝড় বৃষ্টি, আর যখন চোখ দিয়ে জল বেরোয়, কান্না পায়, তখন আলাদা করে গিয়ে সবার সামনে কাঁদতে পারেন না তো?
না না না, হ্যাঁ হ্যাঁ
আলাদা করে গিয়ে কাঁদেন, আলাদা করে গিয়ে কাঁদেন। তাহলে এবার বলুন বন্ধু, আমি কি ওষুধ দেবো এনাকে? কিন্তু সবাই যদি বলেন যে রুটি খেতে এত পছন্দ করে, এই আমরা তো জানি যে রুটি খেতে পছন্দ করে না this medicine. আমরা কি বলবো যে রুটি খেতে পছন্দ করে না, আমি ন্যাট্রামিউর দেবো। সোজা সাপটে কথা, আমি ন্যাট্রামিউর দেবো। আমি শিওর যে উনি কমবে। এবং ঠান্ডা জল খেতে ভালোবাসেন খুব, আইসক্রিম আইসক্রিম খেতেও ভালোবাসে, ঠান্ডা জল খেতেও ভালোবাসে।
হ্যাঁ, হ্যাঁ, আইসক্রিম
এবার বন্ধু আমি যেটুকুনি আমি বলেই দিলাম ন্যাট্রামিউর দেবো। এবার আমি একটু খালি দেখাবো যে রুটি খেতে সত্যি পছন্দ করে কিনা, রুটি খেতে পছন্দ করে কিনা এই মেডিসিনটি। এই যে দেখুন ন্যাট্রামিউর লেখা রয়েছে, এই যে এই সেই পেজ। এবার আসুন ক্র্যাভিং। দেখুন যেরকম টক খেতে পছন্দ করে, সেরকম লবণ খেতে পছন্দ করে, দুধ খেতে পছন্দ করে, আবার রুটি খেতেও পছন্দ করে। কিন্তু অ্যাভারশন টু বলছে কি, দেখুন ব্রেডও রয়েছে, মিল্কও আছে। অর্থাৎ দুধ খেতে পছন্দ করে, আবার দুধ খেতে পছন্দ করে না, এবং দুধ খেলে তার শরীরে কষ্ট হয়। তাহলে রুটি খেতে পছন্দ করে, এইটা কিন্তু আমি দেখিয়ে দিলাম স্বাভাবিক কারণে আমার চিন্তাভাবনায়। এবং ওই যে গ্রিফ, মনের মধ্যে যে কষ্ট নিয়ে রয়েছে হট পেশেন্ট, সেই জায়গা থেকে আমি ওনাকে আজকে কিন্তু নেট্রামিউর দেবো। পরবর্তীকালে নিশ্চয়ই যদি ভালো হয়, আমি যেরকম ফলো আপ কেস দিই আবার দিয়ে দেবো। ধন্যবাদ, আপনার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম, অসুবিধা নেই তো?
না।
এদিকে তাকিয়ে একটু।